বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি সুপার গ্রেট হাই গ্রোথ মাত্র 2000 কোটির স্মল ক্যাপ কোম্পানি ডিসকাস করব, যে কোম্পানিটা স্পেশালিটি ওয়্যার ম্যানুফ্যাকচারিং সেগমেন্ট থেকে বিলং করছে। আর ইন্ডিয়া একটা গ্রোয়িং কান্ট্রি, এখানে স্পেশালিটি ওয়্যার ম্যানুফ্যাকচারিং সেগমেন্ট আপনি যেখানেই যান না কেন, ডোমেস্টিক ইউজ থেকে কমার্শিয়াল ইউজ পর্যন্ত একটা দেশকে গ্রোথ করার জন্য ওয়্যার সেগমেন্টের বিশাল বড় ভূমিকা থাকে। তো ডেফিনেটলি গ্রোথ সেক্টর থেকেও বিলং করছে এবং কোম্পানির ট্র্যাক রেকর্ডও ভালো আছে। লাস্ট এক বছরে যদি আপনি কোম্পানির টপ লাইন দেখেন তাহলে 35% গ্রোথ করেছে এবং কোম্পানির বটম লাইন 79% গ্রোথ করছে। কোম্পানি তার রিটার্ন অন ইকুইটিকে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে, সেটা আপনি এক বছরে দেখেন, 3 বছর দেখেন বা 5 বছর দেখেন, মাত্র 14% রিটার্ন অন ইকুইটিকে কন্টিনিউ গ্রোথ করতে করতে আজকে কোম্পানি 20% রিটার্ন অন ইকুইটিতে পৌঁছেছে। আপনি ডোমেস্টিক মার্কেটের কথা বলুন বা ফরেন মার্কেটের কথা বলুন, দু জায়গা থেকে company strong business portfolio manage করছে এবং কোম্পানির কাছে একটা প্রাইসিং পাওয়ারও রয়েছে, কোম্পানির কাছে একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। একদম স্পষ্ট কথায় বলতে গেলে একটা কোম্পানির শেয়ার প্রাইসকে লং রানে মাল্টিফোল্ড রিটার্ন দেওয়ার জন্য যেই যেই পজিটিভ সাইন থাকা দরকার, এই কোম্পানিতে প্রত্যেকটা সাইন আমি দেখতে পাচ্ছি। আমি সেই প্রত্যেকটা পয়েন্ট আপনাদের অ্যানালাইসিসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে কেন আমি মনে করছি কোম্পানিটা লং রানের জন্য বেস্ট গ্রোথ করতে পারে। আর কোম্পানি গ্রোথ করলে কোম্পানির ইপিএস গ্রোথ হবে আর কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে। তো প্রত্যেকটা পয়েন্ট নিয়ে ডিসকাস করার আগে চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং বন্ধু বান্ধব বা ফ্যামিলি মেম্বার্সের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস মডেল ক্লিয়ার করি, আমি খুব সহজ ভাষায় ক্লিয়ার করার চেষ্টা করব যতটা আমার পক্ষে সম্ভব। তো স্পেশালিটি ওয়্যার ম্যানুফ্যাকচারিং সেগমেন্ট থেকে কোম্পানি বিলং করছে, যার মধ্যে কোম্পানি কোন কোন সেক্টর থেকে বিজনেস রান করছে, যেখানে কোম্পানি ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিওর মধ্যে পাওয়ার সেক্টর থেকে কোম্পানি বিজনেস করছে। যদি পাওয়ার সেক্টরে কিছু ইম্পর্টেন্ট কেবলের কথা বলি, কোম্পানি কন্ট্রোল কেবিল ম্যানুফ্যাকচারিং করে থাকে, এছাড়া কোম্পানি ইনস্ট্রুমেন্টাল কেবল ম্যানুফ্যাকচারিং করে থাকে, এলটি এবং HT power cable company manufacturing করে থাকে, আর পাওয়ার সেক্টরে বাম্পার গ্রোথও আছে, কোম্পানি সেটাকে ইউজও করছে। নেক্সট রেলওয়ে সেক্টরও এই কোম্পানির মানে কি বলে কেবলস ইউজ হয়ে থাকে, যেখানে railway power axle counter cable company manufacturing করে। তাছাড়া সিগন্যালিং কেবলগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে। রেলওয়ে সেক্টর গ্রোথ সেক্টর, এখানেও অপরচুনিটি আছে। আর আপনি নতুন কোনো অর্ডার আনেন আর না আনেন, ওটা কিন্তু রিপ্লেস করতে হবে, পুরোনো ওয়্যারগুলোকে চেঞ্জ করতে হবে, যেখানে ডেফিনেটলি লং রানের জন্য ইন্ডিয়াতে তো এই সেক্টরে ডিমান্ড থাকবে, মানে কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড থাকবে। আর থার্ড সেগমেন্টে যদি আমি বলি তাহলে ইন্ডিয়ার টেলিকম সেক্টর থেকে কোম্পানি বিজনেস রান করে, যেখানে কোম্পানি সিগন্যালিং কেবল তৈরি করে থাকে, তাছাড়া সিএটিভি কেবল তৈরি করে থাকে, optical fibre cable company manufacturing করে থাকে। এছাড়া কিছু স্পেশালিটি প্রোডাক্টও কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে থাকে এবং ইপিসি সার্ভিস থেকে কোম্পানি ম্যানুফ্যাকচারিং মানে সার্ভিস দিয়ে থাকে। তো এগুলো হচ্ছে কোম্পানি ডাইভার্সিফাই বিজনেস পোর্টফোলিও এবং প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু ভবিষ্যতের জন্য বাম্পার গ্রোথ করবে।
কোম্পানি যদি আমি ডোমেস্টিক মার্কেট এবং ফরেন মার্কেটে কিছু ইম্পর্টেন্ট মার্কিউ ক্লায়েন্টের কথা বলি, যেখানে গভর্নমেন্ট থেকে শুরু করে প্রাইভেট সেক্টর সব জায়গাতেই কোম্পানি মানে ডাইভার্সিফাই ক্লায়েন্টও রয়েছে। ইন্ডিয়ান রেলওয়ে এই কোম্পানি ক্লায়েন্ট লিস্টে রয়েছে, রেলটেল এই কোম্পানি ক্লায়েন্ট লিস্টে রয়েছে, আদানি রিনিউয়েবল এই কোম্পানি ক্লায়েন্ট লিস্টে রয়েছে। তাছাড়া আপনি দেখতে পারেন আদানি পাওয়ার থেকে শুরু করে এলএনটি থেকে শুরু করে এরা সবাই কিন্তু এই কোম্পানি ক্লায়েন্ট লিস্টকে ক্রিয়েট করছে। এছাড়া যদি আমি কোম্পানির আজকের দিনে FY24 এর কোম্পানি কিছু অর্ডার বুকের কথা বলি, যেখানে পাওয়ার সেক্টর থেকে কোম্পানি 206 কোটি টাকার একটা পাওয়ার কোম্পানির কাছে অর্ডার রয়েছে এবং রেলওয়ে সেক্টর থেকে 86 কোটি টাকার একটা অর্ডার কোম্পানির কাছে রয়েছে। টেলিকম সেক্টর থেকে যেখানে OFC এবং PIJF এর সেক্টরে কোম্পানির 10 ক্রোরের একটা অর্ডার রয়েছে। এছাড়া কোম্পানি এক্সপোর্ট সেলে 39,000 টাকার সরি 39 ক্রোরের একটা অর্ডার রয়েছে। তাছাড়া EPC প্রজেক্টের 7 কোটি, এছাড়া আদার্সে 5 কোটি। এগুলো কোম্পানির FY24 কোম্পানির অর্ডার বুকে অলরেডি রয়েছে। যদি আমি কোম্পানির এক্সপোর্ট সেগমেন্টের কথা বলি, যেখানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ইউকে, ইউনাইটেড কিংডমে এক্সপোর্ট করে থাকে, স্পেনে এক্সপোর্ট করে থাকে, রাশিয়াতে এক্সপোর্ট করে থাকে, South Africa, UAE, Jordan, Oman, Kuwait এই সমস্ত কান্ট্রিগুলোতে কোম্পানি তার প্রোডাক্টকে এক্সপোর্ট করে থাকে। যদি আমি কোম্পানির এবার ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে আপনাদের নিয়ে যাই, যে কোম্পানি ফান্ডামেন্টালি কিরকম স্ট্রং, কারণ কোম্পানির বিজনেস মডেল দেখলেই হবে না, কোম্পানি অতীতে কিরকম করেছে এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টগুলো আজকের দিনে ভ্যালুয়েশন অ্যানালাইসিস হিসেবে কি দেখাচ্ছে। তো আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানিটি নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করছি, কোম্পানির নাম প্যারামাউন্ট কমিউনিকেশনস লিমিটেড। যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন এবং ফান্ডামেন্টালি কিছু ইম্পর্টেন্ট কি রেশিওর উপর আগে নজর দিই, তাহলে মাত্র 2000 কোটি মার্কেট ক্যাপ থেকে কোম্পানি বিলং করছে, যে কারণে স্মল ক্যাপ সেক্টর এবং যেহেতু মার্কেট ক্যাপ একদমই ছোট ছোট, হাই গ্রোথ অপরচুনিটিও রয়েছে, যেখানে ডেফিনেটলি কোম্পানি এখানে লং রানে বাম্পার লেভেল রিটার্ন নেওয়ার জন্য আপনি এক্সপেকটেশন রাখতে পারেন, যদি ফান্ডামেন্টালকে সঠিকভাবে কোম্পানি ইউজ করতে সক্ষম থাকে। তো যদি কোম্পানির এক বছরের হাইয়ের থেকে দেখি, তাহলে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি রয়েছে। 117 টাকা থেকে কোম্পানি আজকে 74 টাকাতে ট্রেড করছে। 26-এর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে, তো একদম রিজনেবল পি ধরতে পারেন। যেখানে কোম্পানির প্রফিট গ্রোথ হিসেবে PEG ratio বলছে যে কোম্পানি যতটা প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানি সঠিক পি রেশিও ডিমান্ড করছে। ইন্ডাস্ট্রি 40-এর পিতে ট্রেড করে আর আমার কোম্পানি 26-এর পি রেশিও দেখাচ্ছে। কোম্পানি কোনো ডিভিডেন্ড দেয় না, কারণ কোম্পানি এখন গ্রোথের উপর ফোকাস করছে। প্রোমোটারের কাছে 49% স্টেক রয়েছে এবং অলমোস্ট জিরো ডেট হিসেবে আপনি কনসিডার করতে পারেন। 0.16 company debt to equity ratio রয়েছে। রিটার্ন অন ইকুইটি 19.6%, 20% সুপার গ্রেট। তো প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানির মধ্যে আপনি এখানে পেয়ে যাবেন। যদি আমি কোম্পানির উপরে উঠাই, আপনি যদি প্রাইস চার্টটা দেখেন, তাহলে এক বছরের প্রাইস চার্টে দেখতে পারেন কোম্পানির টপ বানিয়েছিল এখানে জানুয়ারি 2024, সেখান থেকে অনেকটা ডিসকাউন্টে কোম্পানি লেটেস্ট একটু ডাউন ট্রেন্ডে রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, তাহলে 164 কোটি, সেখান থেকে ইমপ্রুভ করে 183 কোটি, সেখান থেকে 202 কোটি এবং 323 কোটি। তো কোয়ার্টারলি বেসিসে কোম্পানির top line highest level post করে বসে আছে। যদি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে, তার মানে কোম্পানির কাছে প্রাইসিং পাওয়ার আছে, ইজিলি আমরা বুঝতে পারি। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, তাহলে মাত্র 3 কোটি ছিল, সেখান থেকে 5 কোটি, সেখান থেকে 14 কোটি এবং 29 কোটি। টপ লাইন এবং বটম লাইনে বাম্পার লেভেল গ্রোথ করছে, যে কারণে কোম্পানির ইপিএস আপনি গ্রোথ হতে এখানে দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের মধ্যে আসি, তাহলে এখানে দেখুন 677 কোটি ছিল, মাঝখানে ডাউন ট্রেন্ডের মধ্যে দিয়ে চলছিল, কারণ ইন্ডিয়াতে ইনফ্রাস্ট্রাকচারের কোনো বাজেট ছিল না। এবারে ইনফ্রাস্ট্রাকচারে যবে থেকে বাজেট আসা স্টার্ট হয়েছে, দেখুন কোম্পানি লাস্ট 3-4 বছরে একটা বাম্পার লেভেল গ্রোথ এখানে দেখাচ্ছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, company negative operating profit margin থেকে পজিটিভে ঢুকেছে এবং কন্টিনিউয়াসলি অপারেটিং প্রফিট মার্জিনকে মেনটেন করছে। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, সেম জিনিস, টার্ন অ্যারাউন্ড কোম্পানি নেগেটিভ থেকে পজিটিভ ঢুকেছে এবং কন্টিনিউ মেনটেন করছে। বর্তমানে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট ইপিএস জেনারেট করছে এবং সব থেকে highest net profit company generate করছে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ যত শর্ট টার্মে আসছে তত বাড়ছে, তার মানে কোম্পানির লেটেস্ট ট্রেন্ডটা খুবই পজিটিভ সাইন। লাস্ট এক বছরে কোম্পানি 79% প্রফিট গ্রোথ দেখিয়েছে, লাস্ট 3 বছরে 203%। গ্রোয়িং কান্ট্রি, কান্ট্রি যত গ্রোথ করবে কোম্পানি সেই হিসেবে গ্রোথ করছে। এক বছরে কোম্পানি রিটার্নও বাম্পার প্রোভাইড করেছে, কিন্তু ভবিষ্যতের জন্য এখনো কোম্পানির কাছে বাম্পার অর্ডার বুকও রয়েছে এবং হিস্ট্রি ট্র্যাক রেকর্ডও রয়েছে। রিটার্ন অন ইকুইটি যদি আপনি ফলো করেন, কন্টিনিউয়াসলি রিটার্ন অন ইকুইটিকে কোম্পানি ইমপ্রুভ করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, তাহলে নেগেটিভ রিজার্ভ থেকে কোম্পানি সেই রিজার্ভকে পজিটিভে এনেছে। লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল পজিটিভ রিজার্ভে কোম্পানি বসে আছে। কোম্পানি যদি আপনি বরোয়িং দেখেন, তাহলে 300 কোটি 200 কোটি থেকে কোম্পানি অ্যাভারেজ কন্টিনিউয়াসলি ডাউন করে আজকে একদম টার্ন ওভার হয়ে গেছে, টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে, নেগেটিভ থেকে পজিটিভে ঢুকেছে কোম্পানির রিজার্ভ, কোম্পানির নেট প্রফিট পজিটিভে ঢুকেছে, কোম্পানির বরোয়িং কন্টিনিউয়াসলি রিডিউস হয়ে লাইফ টাইমে সব থেকে লোয়েস্ট লেভেলে এসেছে। রিজার্ভও বাড়ছে, কোম্পানির বরোয়িংও বাড়ছে। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন, তাহলে কোম্পানির ফিক্সড অ্যাসেটটাও এখানে হাইয়েস্ট লেভেলে রয়েছে এবং কন্টিনিউয়াসলি ইমপ্রুভ হচ্ছে। ক্যাশ ফ্লো স্টেটমেন্টে কোম্পানি এখানে পজিটিভ দেখিয়েছে, মাঝখানে এক বছরের নেগেটিভ, যেহেতু ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার সেগমেন্ট থেকে কোম্পানি বিলং করছে এবং কোম্পানির প্রোডাক্ট আপনি দেখতে পারেন গভর্নমেন্টের কাছেও রয়েছে, প্রাইভেট কোম্পানিতেও রয়েছে। এই সমস্ত সেক্টরে আমরা জানি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ হাই থাকে, যে কারণে এখানে এক বছর নেগেটিভ হতে পারে, কোনো অসুবিধা নেই, ভবিষ্যতে পজিটিভে ঢুকে যাবে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসেন, প্রোমোটার তাদের স্টেককে বিক্রি করেছে। লাস্ট দু তিনটে কোয়ার্টার দেখেন, প্রোমোটার তাদের স্টেককে ডিক্রিজ করেছে, 64% থেকে তারা 49%-এ গেছে। কিন্তু এখানে এফআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করেছে এবং তারা ধীরে ধীরে এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছে। রিটেল পাবলিকের স্টেক যদি আমি দেখি, তাহলে 35% থেকে এটা 43% হয়েছে এবং পাবলিকের পাশে প্লাসে যদি আমি ক্লিক করি, তাহলে এখানেও স্ট্রং হ্যান্ডেড এন্ট্রি হয়েছে। দেখতে পারেন 1.71% রিসেন্ট এখানে এইচএনআই এন্ট্রি হয়েছে, 1.25% এখানেও 1.25% রিসেন্ট এইচএনআই এন্ট্রি হয়েছে।
তো HNI এই কোম্পানিতে এন্ট্রি নিচ্ছে এবং FII এই কোম্পানিতে এন্ট্রি নিচ্ছে। তো ওভারঅল যদি আমি দেখি তাহলে সব প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানিটার মধ্যে দেখতে পাচ্ছি। সেটা আপনি কোম্পানির বিজনেস সেক্টর হিসেবে দেখেন, কোম্পানির হিস্ট্রির ট্র্যাক রেকর্ড হিসেবে দেখেন, কোম্পানির এবছরের গ্রোথ রেট হিসেবে দেখেন বা হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখেন, প্রত্যেকটাই পজিটিভ সাইন রয়েছে। তো ডেফিনেটলি লং টার্মের জন্য যদি আপনি কোম্পানিটাকে দেখতে চান এবং ভ্যালুয়েশন হিসেবে কোম্পানি 26-এর পি রেশিও ডিমান্ড করছে, তার এগেনস্টে ইন্ডাস্ট্রিও 40-এর পি রেশিওতে রয়েছে এবং কোম্পানি রিটার্ন অন ইকুইটিকেও কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে, ডেটকেও রিডিউস করছে। তো ওভারঅল পজিটিভ তো সবকটা সাইনই কোম্পানির মধ্যে আমি দেখতে পাচ্ছি। তো যদি লং রানে হোল্ড করতে পারেন তাহলে ডেফিনেটলি কোম্পানিটাকে আপনারা চেক আউট করে দেখতে পারেন। আমি আমার পার্সোনাল মতটা আপনার সাথে রাখলাম, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তারপর আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে নিজে থেকে কনফিউশন দূর করে তারপর অবশ্যই আপনারা কোম্পানিটা অ্যানালাইসিস করে পছন্দ হলে তারপর এন্ট্রি নেবেন, পছন্দ না হলে এন্ট্রি নাও নিতে পারেন। আর আমার কাছ থেকে যদি বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যেখানে কোনো কোম্পানি কোন কোন সাইন দেখে আপনারা ইনভেস্টমেন্ট করবেন, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে এবং কোন কোম্পানি অরিজিনাল ডেটা দেখাচ্ছে সেটা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানিকে আপনি খুঁজে বের করবেন কোথা থেকে এই কোম্পানিগুলোকে, যে কোম্পানিগুলো ভালো রিটার্ন দিতে পারে। যেমন হিস্ট্রিতে আমরা যে সমস্ত কোম্পানিগুলো ডিসকাস করেছি, লাস্ট এক সপ্তাহে আমাদের পোর্টফোলিওর ম্যাক্সিমাম অনেকগুলো কোম্পানি আছে যেগুলো 30%-এর উপর রিটার্নে আমরা বসে আছি এবং পোর্টফোলিওতে 100%-এর উপরেও অনেক রিটার্ন আছে। যারা পার্সোনাল ক্লাস করেছে নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোন কোন কোম্পানি কিরকম রিটার্ন করেছে, আমি আর বারবার রিপিট করছি না। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি এই ভিডিওটা রিলেটেড কোনো কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।